নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি এবং আমার পরিবার সবাই ভালো আছে। তো সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে বৃষ্টি ভেজা সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলা উঠেই দেখছি ঘুম থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। অবশ্য গতকালকে রাত্রের থেকেই বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর এদিকে আমি করে নিয়েছি এখানে আলু চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি। যদিও বা সকালবেলার দিকে কারেন্টটা একটু দিয়েছিল। আর এটা হচ্ছে কারি পাতা, আমাদের নিজেদের গাছেরই কারি পাতা তুলে নিয়ে এলাম। আর এখানে আছে বাদাম দিয়ে একটা চাটনি করেছি, কারি পাতা ফোড়ন দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, ব্যাস এটা দিয়ে বাদাম পেস্ট করে ব্যাস বানিয়ে নিয়েছি একটা চাটনি। তো কী করছি, সকালবেলায় ধোসা তৈরি করছি। গতকালকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম চাল আর বিউলির ডাল, তো সেটা দিয়েই সকালবেলা তৈরি করছি ধোসা। তো এই ধোসাই হবে আজকে আমাদের এই বৃষ্টি ভেজা সকালবেলারই খাবার। তো এটাই খাবো আমরা সকালবেলার জলখাবার হিসাবে। তো যাই হোক, এতটাই জোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের। আমি কিছু কথা তোমাদের সঙ্গে আজকে বলবো। আমাদের এখানে কারেন্টের অনেক সমস্যা হচ্ছে, কারেন্ট থাকছেই না বলতে হবে। ভিডিওটাও করতে অনেকটাই কষ্ট হচ্ছে, কোনো কখনো বা চার্জার লাইট বা কখনো বা ফোনের লাইট দিয়ে ভিডিওটা করছি। আর আমি তেমন ভিডিও দুদিন ধরে কারোরই দেখতে পাচ্ছি না, নিজেও ভিডিও দিতে পারছি না। কারণ ওই একটাই, তোমরা সবাই জানো যে ঝড়ের জন্য সব জায়গাতেই কারেন্ট অফ ছিল। আর যদিও বা আমাদের বাড়িটা একটু গ্রামের দিকে, তো গ্রামে বাস করি, সেই কারণে গ্রামের দিকেই কারেন্টটা বেশি অফ রাখে বা অফ করে দেয় উপর থেকে, এখন জানি না কেন।
তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম সকালের খাওয়া দাওয়া সেরে একদম এখানে ডাল রান্না করতে। তো এটা আমি আজকে বিউলিরই ডাল রান্না করছি। আমি আগে একদিন রান্না করে খেয়েছি আর আজকে আবার রান্না করছি। সত্যি খুব ভালো লেগেছে, খেয়েছি আগের দিন, তো তার জন্য ভাবলাম চলো আজকেও ঠিক সেটাই করি, বিউলির ডালটা রান্না করি। আর আমি সেটাই করছি। তবে আজকে বিউলির ডাল একটু পরিমাণে বেশি রান্না করছি, কারণটা হচ্ছে সবাই জানো আমার বাড়িতে বোনেরা রয়েছে, বৌদি আছে, আর আবার আসবে সাথী বোনও আসবে, ওদেরও বলেছি খেতে। তবে জানতাম না যে এমন বৃষ্টি হবে, আগের থেকেই প্রোগ্রামটা ছিল যে আজকে এগুলো খাওয়াবে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু করার নেই, বৃষ্টি বৃষ্টি হবে, আমরা আমরা আমাদের মতন করে যেটা করছি সেটাই করতে করব। তো দেখো সবজিগুলো কেটে নেওয়া হয়েছে, এখানে আছে ক্যাপসিকাম, এখানে বিন কেটে নেওয়া হয়েছে, আর আছে গাজর আর টমেটো। তো টমেটো যাবে মাংসের মধ্যে, মাংস রান্না হবে, মুরগির মাংস, আর হবে ফ্রায়েড রাইস। তো বৃষ্টির দিনে এমন খাবার হলে আর কিছু লাগে না, দারুণ খাবার। বৃষ্টির দিনে অনেক অনেক মজার মজার খাবার খেলাম আজকে আমরা সবাই মিলে। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, উনানেই রান্না হচ্ছে। লেবু দিয়ে দিয়েছি, আর দেবো গোটা গরম মশলা কিছুটা। তারপরে দেব আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালটাই দিয়ে দেব, ফ্রায়েড রাইস করব তার জন্য। তো একা হাতে অনেক কিছু সামলাতে হচ্ছে, তারপরে বলবো না যে আমি একা হাতে করছি, কিছুটা একা হাতে করছি, তারপরে বোনেরাও অনেকটা বৌদি আছে, সবাই মিলেই করছি। আর কারেন্ট নেই, মশলাটাও আজকে আমরা শিলনোড়াই করেছি, কেননা কারেন্ট বললাম না আমাদের এদিকে অনেকটা সমস্যা হচ্ছে কারেন্টের। মোবাইলে যদি আমি ঠিক মতন চার্জ দিতে না পারি তাহলে কি করে ভিডিও দেখব সবার। তো যাই হোক, চলে এসছি এখন আমি। বোন বসে গেছে বাইরে রান্না করতে, মেজো বোন, আর আমি করছি ঘরে গ্যাসে বাবুর জন্য একটু চিকেন রান্না করছি। তো এখন আমি ওদিকে চিকেনটা রান্না করছি, আর ওদিকে এদিকে ওদের বোনেদের রান্নাবান্না প্রায় শেষের দিকে। এখানে ফ্রায়েড রাইস হয়েও গেছে সমস্ত রান্না, তবে ডালটা আমি রান্না করেছি, ওরা অন্য বাদ বাকি যা আছে সেগুলোই রান্না করেছে। তো এগুলো কি করছে, ফ্রায়েড রাইস ভেজে একটা পাত্রে রেখে দিচ্ছে, এখানে থাকলে এক জায়গায় বেশ গরম থাকবে, ভালো হবে, তার জন্য এটাই করছে। আর বাড়িতে অনেক লোক যান, তারপরে নেই কারেন্ট, বুঝতেই পারছো তোমরা কি অবস্থায় আছি আমরা। আর তারপরে বড় কথা, চার চারটে বাচ্চা রয়েছে, এখানেই বড় সমস্যা। তো দেখো লাল লাল করে একদম ঝোল, তবে বেশি কিছু রান্না করিনি, কেননা বেশি কিছু রান্না করলে কেউ খাবে না। আর তারপরে যা বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো তোমাদের, কিছুই বলার নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
এইবার দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম বিকালবেলায়, একদম বিকাল বলবো না, এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় চা করে নিয়ে, তো চাটা আমি করেছি আর বোনকে বলছি, ছোটো বোনকে তুই ঢেলে দে, তো ও সেটাই করছে। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা অল্প করে, আর এখানে দিয়ে দেবো আমার নিজের হাতের তৈরি আম তেল। তো এটা দিয়ে কী হবে, মুড়ি মাখা হবে। সবাই বলছে মুড়ি মাখা খাবে, বৃষ্টি হচ্ছে চা মুড়ি খাবে, তার জন্য আম তেল দিয়ে এখন আমি মুড়িটা মাখবো। এইভাবে আম তেল দিয়ে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেলে বেশ ভালোই লাগে, আমরা প্রায়ই খাই। তো কারা কারা বা কে কে এমন করে খাও মুড়ি মাখা, তো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখন আমি মুড়িটা মেখে নেব, মুড়ি মেখে তারপরে চলে যাব ঘরে, সবাই মিলে একটা জায়গায় বসে খাবো। তো আমি অনেক সময় ভিডিও শ্যুট করতে পারছি না, বললাম না ওই যে কারেন্ট নেই, কারেন্ট নেই আজকে দু থেকে তিন দিন, সেই কারণেই আমি হয়তো সবার ভিডিও দেখতে পাচ্ছি না। আর আর একটা কথা খারাপ লাগে এই ব্যাপারে যে আমি কারোর ভিডিও দেখছি না বলে কেউ আমার ভিডিও দেখছে না। তবে সবার ক্ষেত্রে বলবো না, যারা আমাকে কিছু কিছু লোক ভালোবাসে তারা আমাকে আমার ভিডিও দেখছে, আমি তাদের ভিডিও না দেখলেও। তো কারণ ওই একটাই, কারেন্ট নেই, মোবাইল চার্জ দিতে পারছি না, সেই কারণেই ভিডিও দেখতে পাচ্ছি না, এই একটাই কারণ, তাছাড়া কিছু না। তবে অবশ্যই আমি ভিডিও দেখব, কারেন্ট আসলে চলেও আসবে, অসুবিধা নেই, দেখব। আমি যার যার ভিডিও দেখিনি তার তার আমি সমস্ত ভিডিও যতটা দেখিনি দেখে দেব। তো দেখো একদম চলে এলাম মুড়ি খেয়ে, তারপরে একদম সন্ধ্যার পরে এখন বাজে রাত আটটা। তো এখানে আমাদের বাবু সোনারা সবাই মিলে বই পড়ছে। তো আমরা যেমন আগে করেছি সেই পুরোনো দিনে পুরোনো যুগে আমরা একটু ফিরে গেলাম। হ্যারিকেন জ্বালিয়ে দেখো, মোমবাতি জ্বালিয়ে এভাবেই আমরা করছি। তো এখানে আমার বাবু লিখছে, এখানে ছেনেয়া, মনবীর, সুতনু সবাই মিলে বই পড়ছে। তো যাই হোক, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে অনেক অনেক মজার মজার খাবার খেলাম আর চলে এলাম সেই পুরোনো দিনে, পুরোনো যুগের একটা দিনে। তো এভাবে আগে দেখেছি অনেক হয়েছে, আগে যখন কারেন্ট ছিল না তখন এভাবে সবাই করতো, হ্যারিকেন জ্বালিয়ে বই পড়তো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।